সারাদিন বউয়ের সাথে খুনসুটিতে মেতে থাকে ষাট ঊর্ধ্বে শফিক সাহেব। রিটায়ার্ড করার পর থেকে স্ত্রী মিনু ছাড়া বাহিরেও বের হতে চায় না। মিনু বেগম রান্নাঘরে গেলেও পিছু পিছু শফিক সাহেব রান্নাঘরে যাবে, জড়িয়ে ধরবে। কাজের মেয়ে রিমি এসব দেখে মনে মনে বলে, ন্যাকামো, বুড়ো বয়সে ভীমরতি ধরেছে দুজনকে। শফিক সাহেব বলল, দেও না একটু, খাইয়ে দাও না। মিনু বলল, এই বুড়ো, তোমার চুল পাকিল কিন্তু পাগলামিটা কমলো না, কেউ যদি দেখে ফেলে কি বলবে বলো? শফিক বলল, তোমার হাতে মুখে তুলে দেওয়া খাবার মনে হয় স্বর্গীয়। এমন সময় রুম থেকে আবিরের স্ত্রী ফাহিমা বের হয়। বের হয়ে রান্নাঘরে ঢুকতেই দেখল শাশুড়ি তার শ্বশুরকে ভাত মাখিয়ে খাইয়ে দিচ্ছে। ফাহিমা বিব্রত বোধ করলো, মনে মনে বলল, কি করছে এসব? ছি ছি ছি, লোকজন দেখলে কি বলবে? এই বয়সে এমন পাগলামি কি করে? আর আমার কপাল, আনরোমান্টিক ছেলে রোমান্টিক বাবা মা। ফাহিমা রুমের মধ্যে ঢুকে গেল। একটু পর আবির অফিস থেকে আসলো। ফাহিমা মুড অফ করে খাটের উপর বসে মোবাইলে ভিডিও দেখছিল। আবির অফিসের ব্যাগ খাটের উপর রেখে শার্ট প্যান্ট খুলতে খুলতে বলল, ফাহিমা আমাকে এক কাপ চা দাও তো, খুব টায়ার্ড লাগছে। ফাহিমা শুনেও না শোনার ভান করে মোবাইলে ভিডিও দেখছে। আবির এবার ল্যাপটপ হাতে নিয়ে খাটের উপর বসে ফাহিমাকে বলল, এক কাপ চা দাও না। ফাহিমা আবিরের দিকে তাকিয়ে বলল, আমি রান্নাঘরে যেতে পারবো না। আবির ল্যাপটপ টিপতে টিপতে বলল, কেন, কি হলো আবার? রান্নাঘরে প্রেম লীলা চলছে তোমার মা বাবার, আমি কাবাব মে হাড্ডি হতে পারবো না। আবির বলল, কি বলছো এসব উল্টোপাল্টা কথা, তোমার মাথা কি ঠিক আছে? ফাহিমা বলল, আমার মাথা ঠিক আছে, তোমার মা বাবার মাথা ঠিক নেই, তাদের বয়স যত বাড়ছে তারা তত রোমান্টিক হচ্ছে। আবির বলছে, ন্যাকামো না করে কি হয়েছে সেটা বলো। ফাহিমা বলল, আমি ন্যাকামো করছি না, ন্যাকামো করছে তোমার মা বাবা। ছি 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 ছি, তারা এই বয়সে আমার সামনে, কাজের মেয়ের সামনে দুজন দুজনকে মুখে তুলে খাইয়ে দিচ্ছে, সোফায় একজন আরেকজনের কোলের উপর মাথা রেখে রোমান্স করছে। ছি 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 ছি। আবির বলল, কে বলেছে এসব? ফাহিমা বলল, হ্যাঁ সত্যি বলছি, বিশ্বাস না হলে রান্নাঘরে গিয়ে নিজ চোখে দেখে আসো, না হয় রিমিকে জিজ্ঞেস করো। আবির রিমিকে ডাক দিল, রিমি রিমি। রিমি রুমের দরজা খুলে ভেতরে ঢুকলো। আমারে ডাকছেন ভাইজান? আবির বলল, আমাকে এক কাপ চা দে তো। রিমি বলল, ভাইজান আমারে মাফ করবেন, এখন আমি রান্নাঘরে যাইতে পারবো না। আবির বলল, কেন, তোর আবার কি হলো? রিমি বলল, ভাইজান রান্নাঘরে খালাম্মার খালুজান কি যেন করছে। আবির বুঝতে পারল ফাহিমা যা বলেছে তা সত্য। আবির রিমিকে বলল, আচ্ছা ঠিক আছে, তুই যা। রিমি চলে যাবার পর আবির ল্যাপটপে অফিসের কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়ল, আর ফাহিমাও মোবাইলে ভিডিও দেখছে। রিমি বাহিরে এসে বলল, বুড়ো বুড়ি যদি চোখের সামনে এমন রঙলীলা করে তাহলে এই বাসায় কাজ করা অসম্ভব। পরের দিন সন্ধ্যায় মিনু বেগম ফাহিমাকে রান্নাঘর থেকে ডাকতে ডাকতে রুমের সামনে গিয়ে দরজা একটু ফাঁক করে ভেতরে তাকিয়ে দেখল আবির খাটের এক প্রান্তে বসে ল্যাপটপ চালাচ্ছে আর অন্য প্রান্তে ফাহিমা বসে মোবাইলে সিরিয়াল দেখছে। কিছুটা সময় দুজনের দিকে তাকিয়ে মনে মনে ভাবলো, এতবার ডাক দিলাম কেউ শুনলো না, যে যার ধ্যানে মগ্ন, দরজাটা লাগিয়ে দিয়ে মিনু আবার রান্নাঘরে প্রবেশ করলো। রাতে বিছানায় পাশাপাশি বসে আছে শফিক সাহেব ও মিনু বেগম। মিনু বেগম বলল, আমাদের ছেলে মেয়ের বিয়ে দিলাম, মেয়ের ঘরে নাতি হয়েছে, বয়স বেড়েছে, আমাদের দুজনারই চুল পেকেছে, কিন্তু আমাদের দুজনার ভালোবাসার বয়স বাড়েনি, ভালোবাসায় ভাটাও পড়েনি। শফিক সাহেব বলল, কি ব্যাপার, কি কারণে এই কথাগুলো বলছো? মিনু বেগম বলল, আবিরের বিয়ের বয়স দু বছর হলো, কিন্তু বৌমা ও আবিরের মধ্যে কেমন যেন একটা দূরত্ব দূরত্ব ভাব মনে হয়। শফিক সাহেব বলল, আরে এটা তোমার মনের ভুল। মিনু বলল, না গো, মনের নয়, আমি আর তুমি এখনো একসাথে না খেলে যেন পেট ভরে না, আর ওদের কখনো একসাথে খেতে দেখিনি, একসাথে ঘুরতে যেতে দেখিনি, হাসি ঠাট্টায় মেতে থাকতে দেখিনি। শফিক সাহেব বলল, ওরা তো বিয়ের আগে থেকেই পরিচিত, দুজনার মধ্যে তো প্রেম ভালোবাসাও ছিল। মিনু বেগম বলল, হুম ছিল, কিন্তু এখন কি হলো, অফিস থেকে আসার পর দেখি আবির ল্যাপটপ নিয়ে পড়ে থাকে আর ফাহিমা মোবাইল, দুজনের দিকে দুজনা ফিরেও তাকায় না। শফিক সাহেব বলল, কি বলছো এসব, এটা তো ভালো লক্ষণ নয়, ওদের তো এখনো বাচ্চা কাচ্চাও হয়নি, সামনের দিনগুলো তো পড়ে আছে। মিনু বেগম বলল, আমাদের মনে হয় ওদের সাথে একটু খোলাখুলি কথা বলা প্রয়োজন। শফিক সাহেব বলল, কি বলো, আমরা বাবা মা ওদের কিভাবে এসব বলবো? মিনু বেগম বলল, লজ্জা করলে চলবে না, সন্তান যখন আমাদের, আমাদেরই লজ্জা বলে কথা বলতে হবে। শফিক সাহেব বলল, ঠিকই বলেছ, আগামীকাল ওদের সাথে কথা বলবো, চলো এবার আমরা ঘুমিয়ে পড়ি। মিনু বেগম বলল, লাইটটা কে বন্ধ করবে? শফিক সাহেব বেড সুইচ টিপে লাইট বন্ধ করে দিল। পরের দিন আবির অফিস থেকে এসে ভেতরে ঢুকতেই দেখল মা বাবার কোলের উপর শুয়ে আছে, বাবা মায়ের চুলে হাত বুলাচ্ছে আর ঠাট্টা মস্করা করছে। আবির লজ্জা পেল। সামনে আসতেই বাবা মা উঠে দূরত্বে বসে পড়ল। আবির সামনে সোফায় এসে বসলো। ফাহিমাকে ডাক দিল, ফাহিমা, ফাহিমা। ফাহিমা এসে বলল, কি হয়েছে, ডাকছো কেন? আবির বলল, বসো। ফাহিমা আবিরের পাশে বসলো। শফিক সাহেব মিনু বেগম কিছুটা লজ্জা পেল ও বিব্রত বোধ করল। শফিক সাহেব আমতা আমতা করে বলল, আবির, তোর সাথে আমার কিছু কথা বলার ছিল। আবির ফাহিমার দিকে তাকালো। ফাহিমা চোখের ইশারায় আবিরকে বলতে বলল। আবির বলল, আমারও কিছু কথা বলার ছিল তোমাদের। মিনু বেগম বলল, বল বাবা, কি বলবি? আবির বলল, কিভাবে যে বলবো বুঝতে পারছি না। ফাহিমা বলল, ভঙ্গিমা না করে সরাসরি বলো। শফিক সাহেব মিনু বেগমের দিকে তাকালো। ফাহিমা বলল, মা, বলতে লজ্জা লাগছে, তারপরও বলছি, আপনার ছেলে সবার সামনে আপনাদের অতি মাখামাখি বন্ধ করার কথাই বলতে চাচ্ছে। শফিক সাহেব মিনু বেগম অবাক হয়ে দুজন দুজনের দিকে তাকালো, কি বলবে বুঝতে পারছে না। মিনু বেগম বলল, বৌমা, আমরাও জানতে চাচ্ছিলাম তোমাদের মাঝে অতি দূরত্ব কেন? ফাহিমা বলল, মা, দূরত্বের কি দেখলেন, আমরা তো একই সাথেই আছি, একই বিছানায় ঘুমাচ্ছি। আবির বলল, বাবা, ব্যাপারটা তোমরা কিন্তু অন্যদিকে নেবার চেষ্টা করছো। শফিক সাহেব বলল, তোর কাছে যেটা অন্য কিছু মনে হচ্ছে সেটা আমাদের কাছে অশনি সংকেত মনে হয়। আর আমাদের মাখামাখি তোদের কাছে লজ্জার বিষয় হলেও আমাদের কাছে সেটা স্বাভাবিক কারণ। কারণটা আমি বলছি, আমাদের বিয়ের বয়স পঁয়ত্রিশ বছর হলো, এখনো আমি আর তোর বাবা একসাথে রাতে খাবার না খেলে ঘুমাতে পারি না। এটাকে কি বলে জানিস? ভালোবাসার টান। আর তোদের দুজনকে একসাথে বসে কখনোই খেতে দেখিনি, একসাথে বসে গল্প করতে দেখিনি। সারাক্ষণ একজনের হাতে মোবাইল আর একজনের হাতে ল্যাপটপ। একসাথে বসে গল্প করা, একসাথে বসে খাওয়ার সময়টা কোথায়? এখন আধুনিক যুগ, যে যার মতো ব্যস্ত, এটাই স্বাভাবিক। শফিক সাহেব বলল, না বৌমা, এটা স্বাভাবিক নয়। বৌমা, এই আধুনিকতার নামে তোমাদের মূল্যবান সময় ব্যয় করছো মোবাইলে, ল্যাপটপে, যার কারণে স্বামী স্ত্রীর মাঝে বাড়ছে দূরত্ব, ভাঙছে সংসার, সন্তানরা পাচ্ছে না মা বাবার ভালোবাসা। ফাহিমা বলল, মোবাইলে আমি তো আর খারাপ কিছু দেখছি না। আবির বলল, খারাপ ভালোর কোনো ব্যাপার না, আসল কথা হলো আমরা বর্তমানে যেভাবে চলছি সেটা ভুল। ফাহিমা বলল, তুমি কি বলছো এসব, ভুল মানে? আবির বলল, মা বাবা যা বলছে তাই সঠিক, আমরা সঠিক নই। দর্শক, আমাদের এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। গল্পটি রচনায় ফেরদৌস অপু, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী।